আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। 21 নাকি 22, অনেকে বলছে 21 ক্যারেট নাকি 22 ক্যারেট, কোনটি বেশি খাঁটি? অর্থাৎ ডাকসু নির্বাচনের ব্যালট নম্বরকে এখানে নির্দেশ করা হয়েছে। 21 নম্বরে আপনারা জানেন যে আবিদুর রহমান, যা ছাত্র দল থেকে মনোনীত হয়েছে, আর 22 সাদিক কায়েম, যে শিবির থেকে মনোনীত। অনেকে তাকে পাকিস্তানপন্থী বলে সম্বোধন করছেন। পাকিস্তানপন্থী, ভারতপন্থী, বাংলাদেশপন্থী, এই বিভিন্ন রকম পন্থীর মধ্য দিয়ে কিছু অসাধু লোক সুবিধা ভোগ করে থাকে। কে সাধু কে অসাধু এটি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের দুনিয়ায় অজানা নয়। কার আচার আচরণ কেমন, কার কথাবার্তা কেমন, এগুলো ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, বা কে কত আগ্রেসিভ, কে কত নম্র, কে কত পলিট, এগুলো ইতিমধ্যে জানতে পেরেছেন। সেই অনুযায়ী আগামীকালের নির্বাচনে, অর্থাৎ আগামীকাল বলতে আজকে এই নির্বাচনটা হচ্ছে আর কি, তো সেই নির্বাচনে কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে শিক্ষার্থীরা সেটি এখন দেখার বিষয়। তারা সঠিক স্বর্ণটিকে চিনে নিতে পারে কিনা এবং তাদের ক্যাম্পাসের উন্নয়নে কাজ করতে পারে কিনা। আরেকটি বিষয় এর সঙ্গে জড়িত, বাংলাদেশের জাতীয় নির্বাচন। এখানে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পরবর্তীতে ইলেকশনে অনেক ভূমিকা পালন করেছিল অতীতেও। তো সেই জায়গা থেকে আমরা এবারের আশা করতে পারি যে নতুন স্বাধীনতার বীজ বপন হবে। এখানে অনেকেই নতুন করে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে আসে, আমরা নতুন কোনো মুখ দেখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নত দেখতে পারব। ওদিকে সেনাবাহিনী বলেছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কোনো চিঠি পায়নি তারা, বা এই ধরনের কোনো আয়োজনের ব্যাপারে কথাই শোনেনি বা তাদেরকে কিছু বলাই হয়নি। তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে জিতছে এবারের ডাকসু নির্বাচনে আর আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে হচ্ছে কিনা।